নিয়ম বহির্ভূত কাজ করায় তৃণমূলের ব্লক সভাপতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল পুলিশ। ঘটনাটি ঘটেছে হুগলির খানাকুলে। এই মুহূর্তে খানাকুলের পঞ্চায়েত সমিতির কার্যালয় থেকে 200 মিটার দূরে 144 ধারা জারি করা হয়েছে। খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সমিতির সদস্যদের পদত্যাগপত্র গ্রহণের কাজ শুরু হয়েছে। তাই কোনো রকম অশান্তি এড়াতে জারি করা হয়েছে 144 ধারা। সেই জায়গায় একেবারে পঞ্চায়েত সমিতির কার্যালয়ে প্রবেশ করেছিলেন খানাকুল 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি। আর তৃণমূল ব্লক সভাপতি এই পঞ্চায়েত সমিতিতে প্রবেশ করায় তাকে বের করে দেয় পুলিশ। পরিস্থিতি সামাল দিতে Arambagh এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় উপস্থিত হয়। এ বিষয়ে কে কি বললেন বিস্তারিত শুনুন 24 hours আরামবাগের রিপোর্ট।
বাড়ি এখানে।
না, লাইনে।
চলো।